বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমার একটা ভাই, তিনটা ভাই আসছে। তো তিনটা ভাই কোথেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
বাইরে আসছে নারায়ণগঞ্জ থেকে, ঠিক আছে? তো বাইরে আসছে নারায়ণগঞ্জ থেকে। কেমন ঘুরলেন মার্কেটে?
ভালোই করছে, কিন্তু দামটা একটু আর একটু বাজেট কম রাখলে ভালো হতো।
কম লাগলে ভালো। ভাই 15,000 থেকে 20,000 দামের র্যাকেট কি দামে পাইছে আমি একমাত্র জানি, কিন্তু আসলে বাজারে ঘুরছে, দাম দেখছেন না কেমন দাম?
দাম অতিরিক্ত, একটু কম আছে।
তাদের থেকে আমাদের বা দামটা কেমন? ঠিক আছে, তো আমাদের হচ্ছে আমরা প্রিয় কথা বলি, ওনার যে র্যাকেটটা নিচ্ছে ভাই 13,000 টাকা, আর আরো কম নিচ্ছে দোকানে এসে, অবশ্যই পাইছেন না কম।
জি জি, অবশ্যই ভাই।
ওনার দোকানে এসে যে দামটা পাইছে এই দামের মধ্যে র্যাকেট নাই, এটা ইউল লং নাই। এই যে সারে র্যাকেট হচ্ছে সারে, ঠিক আছে? ওনার র্যাকেট ছিল ইউল লং। আর আমাদের চ্যানেলটি নতুন Royal House Sports, 2000 subscriber already হয়ে গেছে। আমরা কোনো বুঝতে পারি না, যারা আমাদের বন্ধু ফ্রেন্ডস আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন।
ওকে।
আপনার কাছে কেমন লাগলো দোকানে এসে? এটা হচ্ছে একটা ফ্যামিলি দোকান ভাই, গাজীপুর, সাভার, যা বলেন ষষ্ঠী জেলার থেকে মুন্নার কাছ থেকে লোক আসে। জাস্ট ওনার কাছে কিন্তু আমরা কিন্তু বিক্রি করতে না পারলেও হয়তো কিন্তু কষ্ট দিতেছি, মন খারাপ করে জায়গা বা কিনুম না জামুগা, মানে খুবই মানে পুরো পুরো হস্তির লোক,
না, আমরা কিনে অনেক খুশি হইলাম।
ঠিক আছে? আমি জোর করে বেচছি, কিন্তু আমার ভাই লস হয়েছে, সেটা আমি বিক্রি করছি, লস হয়েছে। নিউ ভিডিও পাবেন, ইউলং আমাদের কাছে আসতে করে, কিন্তু এই দামটা কেউ পাবেন না। দাম থাকবে 12,500 টাকা, 12,500 একদম ফাইনাল রেট, ঠিক আছে ভাই? ধন্যবাদ। ঠিক আছে, তো আমাদের কিন্তু আরো র্যাকেট আছে, দেখেন এই পাশে কিন্তু আপনার আরো র্যাকেট আছে, এগুলি বিক্রি করতেছে। আমরা হ্যাপি নিউ ইয়ার জন্য প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা প্যাকেজ, ঠিক আছে? মাত্র 800। তারপরে যে গিরিব আছে, হ্যাঁ, গিরিবের দাম আছে হচ্ছে 1000 টাকা, এটা হচ্ছে 1000 টাকা প্যাকেজ, ঠিক আছে? আমরা তো ভিডিও না রাত্রিবেলায় জাস্ট আমরা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্লেড, এটা হচ্ছে ব্লেড কোম্পানির র্যাকেট, যারা নিচ্ছে তারা আমরা 2500 টাকা সম্পূর্ণ প্যাকেজ। আর বাংলাদেশ এবং সূর্য কিন্তু হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে? আমরা কিন্তু সূর্য যারা মাল দিচ্ছি হোম ডেলিভারি কিন্তু ফ্রি। ইকো হচ্ছে বিএস ফায়ার, নতুন ব্যাট একটা, মানে সবচেয়ে নতুন ব্যাট, এর দাম আছে অনেক টাকা, যারা নিতে 6,000 7,000 টাকা দাম ছিল, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 3500 টাকা ফুল প্যাকেজ কমপ্লিট 3500 টাকা। প্রফেশনাল র্যাকেট আরো এখানে অনেক আছে, ঠিক আছে, অনেক আছে। আমরা ওই যে ওদের জন্য ভিডিও করলাম, ঠিক আছে, এখন লাগে ভিডিও করলাম, তো আমরা হচ্ছে ওনাদের কাছে জানেন গিফট দিবেন, পেঁচাবেন,
জি জি।
ঠিক আছে, অন পেঁচাবেন না পরে দেন, ঠিক আছে। অনেকে আছে মানে গিরিপ পেঁচাতে পারেন না, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ইউল লং র্যাকেট, যার মূল্য ছিল 15,000 টাকা বিক্রি করছি, 15,000 16,000, যারা নেবেন এখন থেকে 12,500 টাকা, ঠিক আছে। ওনারা আরো দামে কমের মধ্যে নিচ্ছে।
হ্যালো,
আমাদের সবাই দোকানে যারা গ্রিপ লাগাইতে পারেন না, ঠিক আছে, মুন্না ভাই দেখা দিতেছে ভাই, এইসব পেন কেউ দোকান দিয়েন না দয়া করে, আমরা প্রচুর ক্লান্ত থাকি। এই দেখেন কি সুন্দর ভাবে আপনার শিখে নেন,
মুন্না ভাইকে সব কিছু শিখে নেন।
ঠিক আছে। তো আমার ভাই যেটা সত্যি ওটা বলে দিয়ে দেন, এই যে দেখেন ধরিস, সামনে ধরিস, এইভাবে ধরবেন, একদমই সহজ ভাই, যেভাবে টান দিবেন মোটা। এটা কিন্তু একটা গ্রিপ লাগানো হয়েছে, আবার দিব একটা,
লাগান।
মুন্না ভাই কোনো কাজে ভুল করে না।
এই দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে গ্রিপ পেঁচানোর পদ্ধতি। যারা গ্রিপ লাগাতে পারে না তাদের জন্য এই ভিডিও ভাই, এইভাবে লাগায় নিবেন।
বাবা ওই যে তোমার যে মেসেঞ্জার দেখো তো,
বাসায় থাকেন যারা থাকেন, গার্জিয়ান বাবা মা যারা আছেন ওনাদের ছেলে মেয়ে লাগা, আমরা লাগা দিই না, তার খুব ব্যস্ত থাকি এই জন্য লাগাইতে পারি না, আপনারা লাগাই নেবেন। এই যেভাবে লাগিয়ে নিয়ে নিচে যেটা একটা ইয়া থাকে, সুন্দর জিনিস থাকে, ওটা আপনার লাগাই নেবেন। এই দেখেন স্টিকার আছে একটা,
তুমি
এই দেখেন
দেখো এটা ওই যে তোমার ওই রকটা তোমার দিচ্ছি পেস্ট কালার, সাদার মধ্যে, বুঝছো?
এটা আমরা অনেকগুলি বিক্রি করছি, আমাদের মালামাল শেষ, ঠিক আছে। তো ইউল লং এক পিসে ছিল এই জায়গায়, আমরা বিক্রি করে ফেলেছি। আর নতুন মাল আসবে কালকে, কালকে নতুন, আজকে রাত্রে নতুন মাল ঢুকবে আমাদের, ঠিক আছে।
এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে তোমার পেস্ট কালার।
যারা নেবেন এই প্রাইসটার মধ্যে, আর দোকানে আসলে দাম কম, বারবার বলে দেয় হোম ডেলিভারি থেকে দোকানে আসলে দাম কম। এই যে কমপ্লিট প্যাকেজ, আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাম্বস করা। এটা কিন্তু এই বছরে কপি কোনো মাল আসে নাই, এই বছরে বক্স করে আসছে, এই বছরে নিউ আপডেট মাল, ঠিক আছে।
তো তোমার কি অ্যাশ কালারের মধ্যে পেস্ট কালার ভালো হবে রকটা, নাকি তোমার ব্লু আছে,
খুবই দামি মাল, খুবই ভালো ভালো র্যাকেট। আর আওয়াজটা দেখেন, আওয়াজ,
চকচক করে পুরা
তারপরে তোমার জন্য আছে
ঠিক আছে। এটা হচ্ছে র্যাকেট। লম্বা, আপনাকে ধন্যবাদ Royal House Sports থেকে, ঠিক আছে।
পুরা ভাই, পুরা মুন্না বাচ্চার মতো ব্যাটটা।
আমরা হচ্ছি স্পেশাল ভাই। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।